দর্শক, আমেরিকাকে খুশি করতে প্রফেসর ইউনূসের সরকার বেশ ভয়াবহ একটা সিদ্ধান্ত নিতে চলেছে কিংবা নিয়েছে, এমন একটা খবর করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। সেখানে বলা হচ্ছে যে ট্রাম্পকে খুশি করতে, যুক্তরাষ্ট্র প্রশাসনকে খুশি করতে যুক্তরাষ্ট্র থেকে পণ্য বেশি দামে কেনার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। এরকম সিদ্ধান্ত কেন নিল বাংলাদেশ সরকার? যদি নিয়ে থাকে সেটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে কিনা, আত্মঘাতী পর্যায়ে সরকার যেতে চাইছে কিনা, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ট্রাম্প প্রশাসনকে খুশি করতে বাংলাদেশের বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের সরকার যুক্তরাষ্ট্র থেকে বেশি দামে পণ্য কেনার সিদ্ধান্ত নিয়েছে, এমন খবর দিচ্ছে আনন্দবাজার পত্রিকা। তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ট্রাম্পকে খুশি করার কৌশল, বাংলাদেশ দুটো পণ্য বেশি দামে কিনতে পারে আমেরিকা থেকে, দর কষাকষি চলছে। এমন শিরোনামে তারা যে খবরটা সামনে আনার চেষ্টা করছে সেটা হচ্ছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে নতুন কৌশল অবলম্বন করেছে বাংলাদেশ। অন্তত দুটি পণ্য বেশি দামে আমেরিকা থেকে কেনার পরিকল্পনা করেছে তারা। এ নিয়ে আলোচনা এবং দর কষাকষি চলছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, আনন্দবাজার প্রথম আলোর বরাত দিয়ে এই সংবাদটা বলছে। বৃহস্পতিবার ঢাকার সচিবালয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য সচিব মাসুদুল হাসানের নেতৃত্বে আয়োজিত বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। শুল্ক কমানোর আশায় গম গম এবং বিমান বেশি দামে আমেরিকা থেকে কিনতে পারে বাংলাদেশ সরকার, এমন সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশি পণ্য এমনিতে আমেরিকায় রপ্তানি করা হয় পনেরো পার্সেন্ট শুল্কে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর গত এপ্রিল মাসে বিভিন্ন দেশের উপরে যে অতিরিক্ত শুল্ক আরোপ করা হয়েছিল, সেখানে বাংলাদেশের উপরে অতিরিক্ত আরও সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল, যেটা হয়েছিল মোট বাহান্ন শতাংশ। যদিও তিন মাসের জন্য স্থগিত করা হয়েছিল সেটা। এই তিন মাস বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য নিয়ে আমেরিকার দর কষাকষি চলছে, বাংলাদেশও শুল্ক হ্রাসের চেষ্টা করছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আনন্দবাজার বলছে যে আমেরিকার সঙ্গে সরকার থেকে সরকার পর্যায়ে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট অর্থাৎ জি টু জি, তিন লক্ষ টন গম আমদানি করা হবে। সাধারণত যে দামে অন্য জায়গা থেকে গম কেনা হয় তার চেয়ে বেশি দামে কেনা হবে, বেশি দাম দেয়া হবে আমেরিকাকে। একই সঙ্গে মার্কিন বোয়িং সংস্থার কাছ থেকে বিমান কেনারও সিদ্ধান্ত হয়েছে, সেটাও বেশি দামে কেনা হবে। এছাড়া আমেরিকা থেকে তুলা আমদানির প্রক্রিয়া সহজ করতে পারে ঢাকা, এমন সমস্ত বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া এখনও হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে। আগামী উনত্রিশ জুন আমেরিকার সঙ্গে আলোচনার পর শুল্কের নতুন হার নির্ধারিত হতে পারে। আর সাধারণত বাংলাদেশ গম আমদানি করে রাশিয়া থেকে, ইউক্রেন থেকে, এই দুই দেশের গমের দাম তুলনামূলক কম। আমেরিকা থেকে এখন যে গম কেনা হচ্ছে তাতে ধরা হচ্ছে যে প্রতি টনে আমেরিকাকে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা বেশি দেয়া হবে। এই বেশি মূল্যে বাংলাদেশ যে গম কিনবে এবং বোয়িং বিমান কিনতে যাবে, এই সিদ্ধান্তের মূল কারণ হচ্ছে আমেরিকা প্রশাসনকে খুশি করা। বর্তমান সরকার আমেরিকার সঙ্গে সম্পর্ক ঝালাই করার যে চেষ্টা করছে, বাইডেন সরকার যাওয়ার পরে ট্রাম্প প্রশাসন আসার পরে প্রফেসর ইউনূসের সরকার ট্রাম্পের সঙ্গে পেরে উঠবে না, এমন আলোচনা তো আমরা অনেক শুনেছি, চতুর্দিকে উঠেছে। ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়, সেই সম্পর্কটাই ঝালাই করার একটা একটা কৌশল এটা, এমনটাই আনন্দবাজার বলার চেষ্টা করছে, সেটা দৈনিক প্রথম আলোর বরাত দিয়ে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত সরকারের এই সিদ্ধান্তটা কি বুমেরাং হতে পারে? একটা গভর্নমেন্টের সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য বাংলাদেশের বেশি টাকা, বেশি ডলার বিনিয়োগ করা, অতিরিক্ত দামে পণ্য কেনা, এই সিদ্ধান্ত কি সরকারের সঠিক হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।